আমরা কি আবার সেই আগের মতো রাজনীতির অশনি সংকেত শুনতে পাচ্ছি? সেই চাঁদাবাজি, মাস্তানি, রাহাজানি, দখল বাণিজ্য, সেই ক্ষমতার ছড়ি ঘুরানো আমাকে দেখতে পাচ্ছি আগের মতো সবকিছু। আমার তো মনে হয় যে ঠিক আমরা আগের মতো সেই সব পদধ্বনি শুনতে পাচ্ছি। সারা দেশ থেকে আমাদের সাংবাদিকরা জানাচ্ছেন যে ভাই, ভিতরে ভিতরে আওয়ামী লীগ এবং বিএনপির লোকাল নেতা কর্মীরা সব এক হয়ে যাচ্ছে, আপোষ আপোষ করে ফেলছে। যেহেতু একটি বড় গুরুত্বপূর্ণ জাতীয় দৈনিকে আমি কাজ করি, দৈনিক যুগান্তরে, সেই কারণে সেই কারণে প্রতিদিন সারা দেশ থেকে অনেক সংবাদ আমরা পাই। সব তো আর আমরা রিপোর্ট করতে পারি না, বা সব রিপোর্ট সব সময়ের জন্য না। কিন্তু এই যে কথাগুলো বললাম, এই ধরনের রিপোর্ট কিছু কিছু আসছে, কিন্তু ভবিষ্যতে আরো বিস্তারিত আসবে। আমরা হতবাক হয়ে যাচ্ছি, বিএনপি কিছুই মনে রাখে নাই, বিএনপি নেতা কর্মী সব ভুলে গিয়েছে। তাহলে কি তারা ওই আওয়ামী লীগের মতো পয়সা কামানোর চিন্তা ভাবনা নিয়ে রাজনীতিতে সরব হচ্ছে? ভাই, আমি তো আগে অনেকবার বলেছি, রাজনীতি করে পয়সা কামানো যাবে না। জনগণের সেবক দাবি করেন, যদি জনসেবার মন মানসিকতা নিয়ে রাজনীতিতে আসেন, তাহলে এখানে পয়সা কামানোর সুযোগ নাই, নাই। কিন্তু রাজনীতি করে যারা ধনী হয়েছে, শূন্য থেকে শিখরে উঠে গেছে, তারা রাজনীতির নামে করেছে দুর্বৃত্তায়ন করেছে। দল ক্ষমতা যখন আসে তখন একজন নেতা বা কর্মীর যে সম্পদ থাকে, পাঁচ বছর যদি সে এক হাজার গুণ বেড়ে যায়, তাহলে সে কোন কোন ব্যবসা? আর দল ক্ষমতায় আসলেই সব ব্যবসায়ী হয়ে যায়, আমরা জানি তো। ধরেন আওয়ামী লীগের নেতা কর্মীরা গত পনেরো বছরে শত শত কোটি টাকার মালিক কিভাবে হয়েছে? ফুটপাত থেকে রাজপথে চলে এসেছে কিভাবে? কিভাবে? মাথার ঘাম পায়ে ফেলে না, মাথার ঘাম পায়ে ফেলে না। দলের মধ্যে করেছে কমিটি বাণিজ্য, আর দলের বাইরে করেছে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মাস্তানি, দখল বাণিজ্য।
নানান রকম রাষ্ট্রীয় সুবিধা, ব্যবসা বাণিজ্য হাতিয়ে নিয়েছে, নিয়ে ধরালে সরাগান করে শত শত কোটি টাকার মালিক বনে গেছে। টিনের একটা ছাপড়া ঘর, সেখান থেকে দশতলা পনেরো তলা বিল্ডিং এর মালিক হয়ে গেছে। হয়েছে তো। ব্যবসা বলতে কিছুই ছিল না, তারা বড় ব্যবসায়ী হয়ে গিয়েছে। কিভাবে রে ভাই? কি আলাদিনের চেরাগ তাদের হাতে ছিল? ছিল না তো। এখন যারা বিএনপি করছেন, বিএনপি করেন, তারা তো অনেকে ধরেই নিয়েছেন যে আপনারা ক্ষমতায় চলে এসেছেন। ইনফরমালি ক্ষমতায় কিন্তু আপনারাই, ফরমালি ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার। অনেক জায়গায় আমরা জানি তো, আমরা খোঁজখবর রাখি, অনেক জায়গায় অনেক কিছু আপনারাই পরিচালনা করেন, করেন, সমস্যা নাই। কিন্তু আমরা যেটা বলতে চাই, যেই রাজনীতির কথা আপনারা মানুষকে শোনান, আমরা শুনতে চাই। আমরা যেই রাজনীতির স্বপ্ন দেখি, আপনারা জনসভা, বক্তৃতায়, টকশোতে যেই আদর্শের রাজনীতির কথা আপনারা বলেন, সেই আদর্শের রাজনীতির কি কি প্রস্তুতি আপনাদের আছে? ওই যে কথা আছে না, সারা দিনটা কেমন যাবে সকালটা দেখলেই বোঝা যায়। আপনারা ক্ষমতায় কিন্তু আসেন নাই, নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসবেন। আমরা ধরেই নিতে পারি যে আওয়ামী লীগের বাইরে এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে বড় বৃহৎ দল, একেবারে গ্রাম পর্যন্ত যার সংগঠন বিস্তৃত, সেটি হলো বিএনপি, এবং তারপরে আছে জামাত ইসলামী। এই সত্যকে অস্বীকার কেউ করতে পারবে না, আমিও করতে চাই না। কিন্তু প্রশ্ন হলো, আমরা যেই পরিবর্তন দেখতে চাই রাজনীতিতে এবং দেশে, সেই পরিবর্তন কি আপনারা আনতে পারবেন? আপনাদের কথা বার্তা, আচার আচরণ, দৃষ্টিভঙ্গি কোনো কিছুর মধ্যেই তো আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি না, পাচ্ছি না। কিন্তু আপনাদের এখন অনেকের মধ্যে এক ধরনের অহংকার চলে এসেছে। আপনাদের আপনাদের আপনারা অনেকে এখন এক্সাইটেড। এই অহংকার কিন্তু আওয়ামী লীগকে শেষ করে দিয়েছে। যাই হোক, যে কথাটি বলতে চাচ্ছি, এই কথাগুলো বিএনপির নেতা কর্মীরা, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন, দলের যারা নীতি নির্ধারক মহল আছেন, তাদের কাছে জানতে চাই, বলতে চাই, আপনারা জাতির সামনে এই বিষয়টা ক্লিয়ার করেন আল্লাহর হস্তে, যে আপনাদের নেতা কর্মীরা আপনারা যখন ক্ষমতা আসবেন, তারা কি এই রাজনীতিকে পেশা হিসেবে বেছে নেবে? তারা কি ওই আওয়ামী লীগ যা যা করেছে তাই তাই করবে? যেমন ধরেন টিআর কাবিখা লুট লুটপাট, একটা লুটপাট হয় মন্ত্রণালয় থেকে, ত্রাণ মন্ত্রণালয় থেকে, এখান থেকে বরাদ্দের সময় চাল গম বিক্রি করে দেওয়া হয়। কাগজ কলমে পায় অমুক মসজিদ, অমুক রাস্তা, অমুক লোক, অমুক লোক, অথচ এইখান থেকেই লাখ লাখ টন চাল এবং টিয়া এবং এবং কাবিটার কাজের বিনিময়ে টাকা, সেটিও কাগজে প্রকল্প গ্রহণ করা হয়। একটার মোটা অঙ্কে লুটপাট হয়, বরাদ্দ যে মন্ত্রণালয় থেকে দেওয়া হয় সেখান থেকে। এখানে মন্ত্রী সচিব একটা বিশাল সিন্ডিকেট আছে ত্রাণ মন্ত্রণালয়ে দীর্ঘদিন থেকে। এই সিন্ডিকেট এইসব জিও কেনা বেচা করে, মানে কাগজ কেনা বেচা করে। এটা যখন জেলা পর্যায়ে যায়, উপজেলায় যায়, ওই পিআই অফিসে যায়, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার অফিসে যায়, সেখানে যায় টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট টাকা দিয়ে করা হয় প্রকল্প বাস্তবায়ন কমিটি। সেই কমিটিতে যুক্ত করা হয় ওই স্থানীয় সরকারি দলের রাজনৈতিক হোমরা চোমরাদের, স্থানীয় জনপ্রতিনিধিদের। তারা আবার এখান থেকে অর্ধেক লুটপাট করে, খেয়ে ফেলে। কাজ হয় যৎসামান্য, কোথাও কোথাও কাজই হয় না, ভুয়া প্রকল্প দিয়ে টাকা মেরে মেরে ফেলা হয়। এখান থেকে দল ক্ষমতা আসলে টাকা মারা যায়। আপনাদের কি এরকম কোনো প্রস্তুতি আছে, চিন্তা ভাবনা আছে? টিআর কাবিখার টাকা লুটপাট করবেন? আওয়ামী লীগের নেতা কর্মীরা তো এভাবে টাকা বানিয়েছে। এরপরে আছে কি ঠিকাদারি লাইসেন্স, যে গত পনেরো বছরে যারা কাজ পান নাই বিএনপি মন্ত্রী ঠিকাদার, তারা এক হাত গুটায় বসে আছেন যে এবার আমরা এবার আমাদের কাজ দিতে হবে, যেভাবে হোক আপনারা কাজ বাগিয়ে নেবেন, হাতিয়ে নেবেন, সিন্ডিকেট করে কাজ আমাদের দিতে হবে। এখনো তো শুনতে পাচ্ছি বিদেশের বিভিন্ন জায়গায় যে এই ফ্যাসিস্টের আমলে যারা শেষ মুহূর্তে যারা কাজ করতেছিলেন আওয়ামী পন্থী ঠিকাদাররা, আপনারা অনেক জায়গায় তাদের উপরে হামলে পড়েছেন, অলরেডি ভাগা নিয়ে ফেলেছেন। আর এখন যে সমস্ত কাজের টেন্ডার হবে বা হচ্ছে, সেখানে কিন্তু আমরা শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি যারা বিএনপি পন্থী বা জামাতপন্থী ঠিকাদার আছেন বা যারা ঠিকাদার ছিলেন না, তারা এখন তড়িঘড়ি করে ঠিকাদারি করা শুরু করেছেন, মানে লাইসেন্স নেওয়া শুরু করেছেন, প্রস্তুতি নেওয়া, ঠিকাদারি করে কাজ বাগিয়ে নিব দলীয় ক্ষমতা প্রভাব দিয়ে, এইখান থেকে কাজ অর্ধেক করব, নিম্নমানের কাজ করব, আমি বিএনপির পাঁচ বছরের ক্ষমতায় থাকলে আমি এখান থেকে বিশাল টাকা পয়সা কামিয়ে আমি বড় নেতা হয়ে যাব। তারপরে একসময় বলবো যে আমি আমি এখানে উপজেলা চেয়ারম্যান ইলেকশন করব, আমি ইউপি চেয়ারম্যান ইলেকশন করব। এই তো হয়, এটা করবেন?
এমপি হওয়ার চিন্তা করতেছেন যারা, বলেন এমপি নির্বাচনে কত টাকা ব্যয় করবেন? এমপি ইলেকশনে নির্বাচনী ব্যয় কে কত টাকা করার প্রস্তুতি নিয়েছেন? আমি জানি, কিন্তু আমরা অনেকেই জানি, সত্য কথাকে বলবেন না। আওয়ামী লীগ আমলে তো একটা কালচার হয়ে গিয়েছিল, ওই মনে হয় প্রথম একটি টার্মে তারা টাকা খরচ করেছিল। এরপরে যে আঠারো এবং চব্বিশে তারা আর ওই মাঠের জন্য এখন টাকা বরাদ্দ রাখে নাই, তারা নমিনেশন কেনার জন্য টাকাটা দিয়েছে। এই যে এমপি প্রার্থী হয়ে কোটি কোটি টাকা খরচ করেন নির্বাচনী জেতার জন্য, এই টাকা পান কোথায়? কারা দেয়? কারা দেয় টাকা? আমরা জনগণ আসলে বোকা, আমরাই ভুল সিদ্ধান্ত নিই, আমরাই ভুল সিদ্ধান্ত নিয়ে যারা দুর্বৃত্ত, যারা দুর্নীতিগ্রস্ত, যারা মাফিয়া, তাদেরকে ভোট দিই। তার ফলে ফল তো উল্টো হবেই। তারা তো ক্ষমতা এসে আমাদের চুমা দিবে না, দিবে? সেবা করবে? দিবে না তো, শোষণ করবে, শাসন করবে, জুলুম করবে। ভোটের পরে আপনাকে চিনবেই না। তার সঙ্গে দেখা করতে গেলে আপনার তিন দিন ঘুরতে হবে, তার তিনজন চামচাকে খুশি করা লাগবে, তার বিশাল ক্যাডার বাহিনী থাকবে, থাকবে না? আপনাদের তো এখনই অনেকেরই অনেক ধরনের ক্যাডার বাহিনী শুরু হয়ে গেছে। যিনি সম্ভাব্য এমপি প্রার্থী বা যার একেবারে একেবারেই এমপি প্রার্থী কনফার্ম, তার সঙ্গে থাকার জন্য তো এখন নেতা কর্মী ক্যাডারদের অভাব নাই। বুঝছে যে বড় ভাই এমপি হলে তো আমার আর পাইকে, আমি অমুক কাজ বাগিয়ে নেব, আমি অমুক ধান্দা করব। হ্যাঁ, এই রাজনীতি হয়ে যায় পেশা। ছেলে কি করে? অমুক দলের অমুক নেতা, তাহলে বিয়ে দিয়ে দেয়। পরিবর্তনটা পরিবর্তনটা তাহলে কি হলো? আমরা কি পরিবর্তন চেয়েছিলাম আর কোন পরিবর্তনের দিকে যাচ্ছি? আবারও দেশি কালচার আমরা শুনতে পাচ্ছি, জানতে পারছি। ওই আওয়ামী লীগ যা যা করেছে আপনারাও সেই তাই তাই করার প্রস্তুতি নিচ্ছেন, একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত। আরে ভাই, টাকা বানাবেন কিভাবে? হক হালালি টাকা বানাতে গেলে আপনাকে তো ব্যবসা করতে হবে, আপনাকে চাকরি করতে হবে, আপনাকে মাঠে কৃষিকাজ করতে হবে, যে কোনো একটা হালাল বৈধ কাজ করতে হবে। তাতে তো সমস্যা নাই, করেন। জনসেবার ইচ্ছা যখন আছে, যখন রাজনীতি করতে চান, বলতে চান মুখে মুখে যে আমরা জনসেবা করব, জনগণের সেবা করব, জনগণের সেবা করতে যেয়ে জনগণের সম্পদ লুণ্ঠন করার চিন্তা করেন কেন? আওয়ামী লীগ যা যা করেছে তাই তাই কেন করতে চান? বলবেন যে আমার কাছে প্রমাণ কি? এটা গাধাও হাসে, ঘোড়ায়ও হাসে, প্রমাণ তো অহরহ।
এই আপনারাই তো সেই আওয়ামী দুর্বৃত্তদের নানাভাবে শেল্টার দিচ্ছে। এখনো বিএনপির নেতা কর্মীদের আশ্রয়ে প্রশ্রয়ে বহু আওয়ামী লীগের লোকজন তারা আছে, টাকা নিয়ে আছে, টাকা নিয়ে সাপোর্ট দিতেছে। যারা পনেরো বছরে জুলুম করেছে, নির্যাতন করেছে, হয়রানি করেছে এবং প্রচুর টাকার মালিক হয়েছে, তারা টাকা দিয়েই নিজেদেরকে সেফ রেখেছে। কতজন ভারতে পালিয়ে গিয়েছে? কতজন, কত পার্সেন্ট, কতজন দেশের বাইরে পলাতে পেরেছে? টু পার্সেন্ট মনে হয় না। বাকি সবই তো দেশে, সবই দেশে। এর মধ্যে কি দুর্নীতিগ্রস্ত লোকজন নাই, জুলুমকারী নাই, সন্ত্রাসী মাস্তানি নাই, অবৈধ অস্ত্র নাই এদের হাতে ছিল না, ক্যাডার বাহিনী ছিল না? ছিল তো। তারা সব গ্রেপ্তার হয়েছে, শাস্তি হয়েছে। এদের কারা শেল্টার দিচ্ছে? আর একটা কথা ভুলে যাব, আওয়ামী লীগের পনেরো বছরে থানার দালালি নিয়েছে কার, নিয়েছিল কারা? ওই স্থানীয় ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের যারা নেতারা, প্রভাবশালীরা, গ্রুপিংও ছিল, তারাই তাদের হুকুমে মামলা হতো, তাদের হুকুমে চার্জশিট হতো, তাদের হুকুমে ফাইনাল রিপোর্ট হতো, যাকে ইচ্ছা তাকে ধরিয়ে আনতো। আবার কেন হবে না, ওই পুলিশ লীগও তৈরি হয়েছিল, পুলিশ লীগ। এবং পুলিশ লীগ বানাতে যে শেষে এমন অবস্থা হয়েছিল শেষের দিকে, শেষের দিকে যে আর বলতো যে ভাই তুমি কিসের লীগ করো, আওয়ামী লীগ করো, যুবলীগ করো, আমি তো যুবলীগ ছাত্রলীগ থেকে আসছি, তুমি কি আমার চেয়ে বড় আওয়ামী লীগ নাকি? এটাও হয়েছিল। কিন্তু আস্তে আস্তে বেড়ায় ক্ষেত খেয়ে ফেলছিল, যে কারণে আওয়ামী লীগের করুণ পরিণতি হয়েছে। ও দল থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, দলের নেতা কর্মী বাদ দিয়া, দলের ত্যাগান ত্যাগী নেতা কর্মী বাদ রেখে ও ও করেছিল দলের মধ্যে হাইব্রিড নেতা কর্মী, আর প্রশাসনের মধ্যে তৈরি করেছিল প্রশাসন লীগ। তারা এতটাই বেপরোয়া হয়ে গিয়েছিল তারা তখন আর দলের নেতা কর্মীদের পাত্তা দিত না। আওয়ামী লীগ ধ্বংস তো এমনি হয় নাই, একটা দুটা ভুলে তো হয় নাই, এরকম ভুলে ভরা রাজনীতি, লোভ, সীমাহীন লোভ ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমি আজকের ভিডিওটি এই জন্য বানাচ্ছি, আমার সঙ্গে নিশ্চয়ই সাধারণ মানুষের অনেকে একমত হবেন, এবং আপনারা আপনাদের চারপাশে চোখ কান খুলে রেখে দেখেন, দেখেন আমরা কোন চেহারার রাজনীতিবিদদের আবার দেখতে পাচ্ছি পাড়া মহল্লায়, জেলা উপজেলায় এখন কারা মাস্তানি করছে, কারা ইনফরমালি, কারা সব চালাচ্ছে, কারা ওই সে একই চরিত্র, ওই একই ক্যাডার বাহিনী, সন্ত্রাসী, মাস্তানি, চাঁদাবাজি, বাণিজ্য সব শুরু হয়ে গেছে। কিন্তু ভাইরে, আমরা এই বিএনপি দেখতে চাই না, এই জামাত দেখতে চাই না। জামাতের ভাইরা আবার মাইন্ড করবেন যে ভাই আমাদের কেন, আপনাদের স্টাইলটা ভিন্ন।
কিন্তু আপনাদের মধ্যে কিছু কিছু লোক এগুলো করতেছেন, যেটি আপনাদের সঙ্গে যায় না। আরে ভাই, আপনারা তো মোটামুটি ডিসিপ্লিনের মধ্যে আছেন, আপনাদের তো টাকার অভাব নাই, আপনাদের প্রত্যেকটা নেতা কর্মী তাদের মাসে মাসে তারা ইয়ানত দেয়, জানি তো আপনাদের হাতে অনেক টাকা আছে, এটা নিয়ে চলেন। অন্য দলের মতো আপনাদের এই মাস্তানি বা এই সমস্ত কিছু করার দরকার তো নাই। আমরা ভাই চাই বাংলাদেশে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশ। আমরা যারা আম জনতা আছি, সাধারণ মানুষ আছি, যেই ধরনের সেবক দেখতে চাই, আমরা শাসক দেখতে চাই না। আমরা রাজনীতির নামে রাজনীতিবিদ ব্যবসায়ী হয়ে যাক এই ধরনের, যে একমাত্র তার রাজনীতি হলো ব্যবসা, এই ধরনের রাজনীতিবিদ দেখতে চাই না। ভাই, সেবা করার খায়েশ থাকলে তাহলে সব কিছু ত্যাগ করে আসেন। আর সেবা করতে গেলে ভাই আপনার ইনকাম থাকা লাগবে। জনগণের সেবা করতে গেলে জনগণের টাকা নিয়ে সেবা করবেন? আপনার জনগণের পকেট কেটে জনগণের উপরে খবরদারি করে জনগণের সেবা করতে চান, এর নাম রাজনীতি, এর নাম জনসেবা। আমরা এই রাজনীতি, এই জনসেবা চাই না। জনগণের সেবা করতে চাইলে ওই বাবার হোটেলে খেয়ে নিজের টাকা দিয়ে রাজনীতি করেন। আছেন কে কে আছেন, কতজন আছেন নিজের ব্যবসা বাণিজ্যের টাকা, নিজের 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 ঘাম ঝরানোর টাকা খরচ করে রাজনীতি করবেন? করেন রে ভাই, প্লিজ। মানুষ এখন আগের থেকে অনেক সচেতন। আগে মানুষ কথা বলতে পারতো না, এই চব্বিশে গণ অভ্যুত্থান কথা বলা শিখিয়ে দিয়েছে। এই কথা বলা আর থামবে না। মারতে পারেন, মেরে ফেলতে পারেন, আওয়ামী লীগের মতো আবারও কেউ কেউ স্বৈরাচার হওয়ার, ফ্যাসিস্ট হওয়ার খায়েশ স্বপ্ন দেখতে পারেন, লাভ হবে না। আওয়ামী লীগ টিকে ছিল পনেরো বছর, আর যারা আওয়ামী লীগের মতো ভবিষ্যতে এই ধরনের চরিত্র দেখাবেন, এই ধরনের দুঃশাসন দেখাবেন, তারা তারা পাঁচ বছর টিকতে পারবেন না, সম্ভব না। এখন ডিজিটাল যুগ, সব কিছু জানা যায়, দেখা যায়, কোনো গোপন থাকে না। অতএব আমরা যারা সাধু আছি তারা যেন সাবধান হয়ে যায়। সাধু, তুমি সাবধান হয়ে যাও। আল্লাহ হাফেজ।